উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার রসাখোয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে গ্রামবাসীদের বহু প্রতীক্ষিত স্বপ্ন আজ বাস্তবায়নের পথে। ঢালাই রাস্তার নির্মাণ কাজের শুভ সূচনা করলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল। বিন্নাবাড়ি পঙ্কজ হাউস থেকে রাজামাডি সাঁওতালপাড়া পর্যন্ত প্রায় ১ কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটি তৈরি হবে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের অর্থায়নে। মোট বরাদ্দ প্রায় ৭০ লক্ষ টাকা। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, এই রাস্তাটি ছিল দীর্ঘদিনের চাহিদা। অবশেষে সেই দাবি পূরণ হওয়ায় উপকৃত হবেন প্রায় ১০,০০০ স্থানীয় মানুষ। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাপতি পম্পা পাল, জেলা পরিষদের ১৪ নং আসনের সদস্য কৃষ্ণা সিংহ, পঞ্চায়েত সমিতির প্রতিনিধি মহসিন আজম সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। স্থানীয়দের বক্তব্য, অবশেষে বিধায়কের হস্তক্ষেপে তাদের যাতায়াত সহজ হবে। বর্ষাকালে কাদা ও জল কেটে এই পথ পার হওয়া এক কঠিন পরীক্ষা ছিল প্রতিদিন। রসাখোয়া অঞ্চলের এই উন্নয়নের পথে আর এক ধাপ এগিয়ে গেল কাজ। রসাখোয়া টাইমসের ক্যামেরায় ধরা পড়ল এলাকার মানুষের আনন্দ ও কৃতজ্ঞতার চিত্র।
থেকে প্রায় ৭০ লক্ষ টাকা স্যাংশনে ১ কিলোমিটারের ঢালাই রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা করা হলো। এখানে সভাধিপতি ম্যাডাম, এখানে জেলা পরিষদের মেম্বার, এখানে প্রধান পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রাক্তন সভাপতি, এখানকার মেম্বার, সমস্ত এলাকার মেম্বার এবং এলাকাবাসী মিলে উদ্বোধন করা হলো। মানুষ খুব খুশি। দীর্ঘদিনের দাবি ছিল, রাস্তাটা সত্যি খারাপ ছিল, তার জন্য এই রাস্তার কাজ শুরু হলো। ১ কিলোমিটার।
টাকা টেন্ডার আছে।
প্রায় ৭০ লক্ষ টাকা।
শম্পা সরকার।
আজকে এখানে একটা রাস্তার উদ্বোধন হলো, কি বলবেন?
না, এটা আমাদের সত্যি খুবই উপকার হলো। আমরা দীর্ঘদিন যাবৎ খুব অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আমাদের এই গৌতম পাল মহাশয় এবং পম্পা পাল আমাদের খুবই ভালো উপকৃত একটা কাজ করলো। এটা আমাদের শুধু একার না, ব্যক্তিগত রাস্তা না, সবারই রাস্তা, সবাই যাতায়াত করে। মিডিয়া থেকে শুরু করে এমএলএ এমপি থেকে সাধারণ মানুষ ব্যবসা বাণিজ্যের জন্য যা আসে, এই যে কৃষিকাজের জন্য যা যা বিয়ে টিয়ে যে অনুষ্ঠানে রাস্তা দিয়ে একটা অ্যাম্বুলেন্স আসতে চায় না। আমি নিজেও একটা হেলথের সঙ্গে যুক্ত, অ্যাম্বুলেন্স ড্রাইভাররাও বলে এখানে আসা মানে খুবই অসুবিধা। একটা পেশেন্টকে যদি আমরা ওঠাতে যাই, ডেলিভারি পেশেন্টকে, ওকে নিতে নিতে এখানে রাস্তার মধ্যে ডেলিভারি হয়ে যায়। এই রাস্তাটা হয়ে গেলে আমাদের সঙ্গে সঙ্গে সারা এলাকার লোকেরও সুবিধা হবে। হসপিটালে যাওয়া আসা করে থেকে শুরু করে নিজেদের ব্যবসা বাণিজ্য, বাইরের ব্যবসায়ীরা শুরু করে হকাররা যে আসে মাল আমাদের সেল করতে বাড়ি বাড়ি, তারাও সত্যি খুবই উপকৃত হবে। আমরা সত্যি খুবই ধন্যবাদ, সবার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই গৌতম পাল মহাশয়কে। আমরা চাই অনেক অনেক আরও কাজ করুক, আমরা সঙ্গে আছি ওনার পাশে আছি, আমরা এগিয়ে চলবো। জয় বাংলা।
আমার নাম সিদ্ধার্থ শঙ্কর রায়, আমি পৌটি নিতাইগঞ্জ বুথের মেম্বার।
আজকে মানে এখানে একটা রাস্তার শুভ উদ্বোধন করলেন, কি বলবেন সে বিষয়ে?
আজকের বিষয়ে বলার ক্ষেত্রে এটাই যে আজকে আমাদের এই রাস্তাটা অনেক দিন ধরে খুবই খারাপ পরিস্থিতিতে ছিল। তো এই রাস্তাটার জন্য আমরা অনেক দিন ধরে দাবি করে আজকে এসেছিলাম। তো আজকে আমাদের সেই স্বপ্ন পূরণের একটা দিন। আমাদের প্রিয় বিধায়ক শ্রী গৌতম পাল মহাশয় উদ্যোগে এবং ওনার নিজে হাতে আজকে শুভ সূচনা করলেন। আশা করি খুব তাড়াতাড়ি কাজটি শুরু হয়ে যাবে। আর আমরা চাই যে এরকম প্রত্যন্ত গ্রামের কাজ উনি যাতে আরও আগামীতেও করতে পারেন, সেজন্য আমরা ওনার সবসময় ওনার সাথে থাকবো বা আগামী নির্বাচনে ওনাকে আমরা বিপুল ভোটে এই বুথ থেকে লিড করে আমরা জয়যুক্ত করতে চাই।
দিয়ে কতজন মানুষ হাঁটে, কত মানুষ হাঁটা চলা করে?
এই রাস্তা দিয়ে আমাদের এখানে 5-7টা মানে বুথের গ্রাম বা কমসে কম 5-10 হাজার লোকের একটা যাতায়াতের ব্যাপার থাকে।
একটাই রাস্তা।
একটাই রাস্তা। অনেকের জমি জায়গা আছে, হয়তো বাড়ি নেই ওখানে, কিন্তু জমি জায়গা আছে, বা বাইরের যারা আছে ওনারাও ব্যবসা করে, হ্যাঁ, হকার বা ওই যারা ব্যবসায়ী জমি জায়গার ফসল কিনে, তাদেরও খুব অসুবিধা হতো এবং সেই আজকে হয়তো সেই অসুবিধা থেকে আমরা মুক্ত হতে চলেছি।
হকার
আজকে কতটা খুশি?
আজকে আমাদের এটা বলার মতো ভাষা নেই যে আমরা কতটা খুশি।
আমাদের এলাকায় সবাই
হ্যাঁ, তো আমাদের এলাকার সবাই প্রত্যেকেই খুশি বা আনন্দিত। হ্যাঁ, সব থেকে আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রিয় বিধায়ক গৌতম পাল মহাশয়কে এবং সভাধিপতি শ্রীমতী পম্পা পাল মহাশয়।
সভাধিপতি।